उपस्थित अपना sir Shabda Kumar Jamatia, S T cell Congress, अपना सुधिराय बर्मन सर, उन लोग को बुला के मेरा को एक आसन ग्रहण करें। सर को मैं रिक्वेस्ट करता हूं।
এআইসিসির নির্দেশক্রমে আমাদের রাজ্যে যিনি ইনচার্জ গিরিশ চূড়াঙ্করজি এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি গত ষোলো তারিখে রাজ্যের যতগুলি এআইসিসির অ্যাপ্রুভড ডিপার্টমেন্ট সেল এই রাজ্যে আমাদের বর্তমানে আছে, তার মধ্যে আমাদের এই এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টটি এই রাজ্যে একটা দীর্ঘ সময় ধরে এই ডিপার্টমেন্ট নন ফাংশনাল ছিল। আমরা আজকে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যারা এই রাজ্যে আমাদের মনোভাবাপন্ন, আমাদের আদর্শের সঙ্গে যারা যোগসূত্র রেখে কাজ করেছেন, এই তাদের আমন্ত্রণ জানিয়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টটাকে আবার রিজুভিনেট করার জন্য এবং এটা সারা রাজ্য জুড়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে সংগঠনকে মজবুত করার জন্য, শক্তিশালী করার লক্ষ্যে আজকে এখানে আমরা সভা আহ্বান করেছি। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা এসছেন এবং সারা দেশব্যাপী এই এক্স সার্ভিসম্যানদের আজকে যে সমস্যাবলী নিয়ে এআইসিসির এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান কর্নেল রোহিত চৌধুরীজি, উনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এবং এই লড়াইটা রাজ্যে রাজ্যে শক্তিশালী করার জন্য বিশেষ করে Agniveer scheme, one nation one pension, এই সমস্ত বিষয়গুলি যা যারা অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা দপ্তরের আমাদের সৈনিক বন্ধুরা বা আমাদের কর্মচারী বন্ধুরা তাদেরকে যেভাবে ভাবিয়ে তুলেছে এবং এগুলি নিয়ে যে সমস্যার সমাধানের লক্ষ্যে দেশের সরকারের যে ভূমিকা, তার বিরুদ্ধে গর্জে ওঠার লক্ষ্যেই প্রতিটা রাজ্যের এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট আমাদের জাতীয় কংগ্রেস দলের এটাকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হয়েছে আমাদের সর্বভারতীয় এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্ট। আজকে আমরা পুনর্গঠনের মধ্য দিয়ে ত্রিপুরাতেও অবসরপ্রাপ্ত সৈনিকদের বা তা কর্মচারীদের নিয়ে আমাদের প্রতিরক্ষা বিভাগের তাদেরকে তাদের সমস্যার সমাধানে প্রদেশ কংগ্রেস তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে এবং তাদের পাশে আছে।
কোনো কমিটি করা হবে কি আজকে?
হ্যাঁ, একটা কমিটি আমরা এটা এখান থেকে প্রস্তাব আমরা পাঠাবো আমাদের ইনচার্জের মাধ্যমে এবং আগামী দিন অ্যাপ্রুভাল নিয়ে তারা কাজ করবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.